যে ভাইরাসটা লাগলো না তো 15-20 দিন পর্যন্ত। এরপরে 15-20 দিন পর আমরা আরেকটু পরিমাণ ডোজ বাড়াবো, মানে 1 চামচ দিচ্ছিলাম চা চামচে, তখন 2 চা চামচ পরিমাণ আমরা দানা বিষগুলো দেবো। তাহলে আমরা আরও কিছুদিন আমরা ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতে পারবো গাছ মানে চারাগুলোকে, মানে জমিতে যখন লাগাচ্ছি তখন। এইরকমভাবে আমি যদি বা 2-3 বার এই দানা বিষগুলো দিই তাহলে ভাইরাসটা আসতে পারবে না, মানে আসলেও খুব কম পরিমাণে আসবে। এরকমভাবে যদি বা আমরা 50 থেকে 55 দিন পর্যন্ত আমরা লঙ্কার গাছটাকে রক্ষা করতে পারি, তাহলে কি হবে, তারপরে ধরেন আমার এবার এ লাগছে, ভাইরাস লাগছে, তখন ভাইরাস লাগার পর তো সঙ্গে সঙ্গে কার্যকারিতা শুরু হবে না। কার্যকারিতা শুরু হতে আপনার প্রকাশ পেতে মোটামুটি 40-45 দিন সময় লাগবে আরও। তা করতে তা করতে আমার লঙ্কা অনেকটাই উঠে যাবে। আমি কম করেও কী হবে, আমি 80% ফলন পাবো, 100% ফলন না পেলেও 80% ফলন পাবো। এইভাবে আপনাদেরকে লঙ্কা চারটা মানে লঙ্কা চাষ করতে হবে। আর যে জমিতে লঙ্কা লাগাবেন সেই জমির চারিপাশে, আলের চারিপাশে 4 সারি ভুট্টার গাছ লাগিয়ে দেবেন, বুঝতে পারলেন? 4 সারি ভুট্টার গাছ লাগিয়ে দিবেন। ভুট্টার গাছ লাগিয়ে দিলে কি হবে, যেসব মানে ভাইরাস বহনকারী যেসব বাহক পোকা আছে তারা একটা নির্দিষ্ট দূরত্বের ওপরে আর উঠতে পারে না, তারা একটা সমানভাবে একটা ফ্লোতে যায়। এবার আমাদের ভুট্টা গাছগুলো অনেক বড়, অত উপরে তারা উঠতে পারে না, ওই ভুট্টা গাছে বাধাপ্রাপ্ত হয়, নিয়ে ভুট্টা গাছেই তারা থাকে কিংবা বাধাপ্রাপ্ত হয়ে তারা ফিরে আসে। তাহলে আমি সেই জমিটাকে আমি লঙ্কার গাছগুলোকে আমি ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতে পারছি। কিছুই কষ্ট নয়। আমি লঙ্কা লাগানোর মোটামুটি 20 দিন আগে আমি ভুট্টার গাছটাকে লাগিয়ে দেবো 4 সারি, তারপরে আমি লঙ্কাটাকে চাষ করব। যারা ইন্টারক্রপিং করেন, ইন্টারক্রপিং বলতে গেলে একই জমিতে হয়তো বেগুন চাষ করেন, তারপরে লঙ্কা চাষ করেন, ভেন্ডি চাষ করেন, সেই সব জমিতে দেখবেন যে লঙ্কাতে কিন্তু কোঁকড়ানো ভাবটা থাকে না, না মাকড়ের আক্রমণ হয় না ভাইরাসের আক্রমণ হয়। কেউ করেছেন একই জমিতে বেগুনের সঙ্গে?
হ্যাঁ, লঙ্কা।
দেখবেন সেখানে অনেক পরিমাণ কম হয়, মানে কোঁকড়ানো রোগটা হয় না। আমরা এই টেকনিকটাকেই কাজে লাগাতে চাইছি যে আপনি 4 সারি বেড়া দিয়ে দিলেন ভুট্টার গাছের, আর আমরা ওইদিকে তো যেটা করার করছি, মশারির তলায় বীজতলা তৈরি করছি, মশারির মধ্যে মানে ঢাকা দেখে, তারপরে আমরা নির্দিষ্ট দিন অন্তর অন্তর আমরা দানা বীজগুলো দিচ্ছি। তারপরেও এরপরে যখন লঙ্কার গাছটা লাগাবেন তার সঙ্গে যদি বা ইন্টারক্রপিং করতে পারেন, মানে বেগুন চাষ করতে পারেন, ভেন্ডি চাষ করতে পারেন, তার সঙ্গে লঙ্কা চাষ করতে পারেন। হয়তো এক সারি লঙ্কা চাষ করলেন, দু সারি লঙ্কা চাষ করলেন, তারপরে দু সারি বেগুন চাষ করলেন, দু সারি ভেন্ডি চাষ করলেন, এরকমভাবে যদি করতে পারেন ফসলও ভালো হবে, প্লাস আমরা প্রত্যেকটা ফসলকে বিভিন্ন রকম রোগ পোকার হাত থেকে রক্ষা করতে পারবো। এটাকেই বলা হয় ইন্টারক্রপিং। তো আশা করছি আপনারা কেউ চাইছেন এরকম করতে?
কোনো অসুবিধা নেই, আমরা তার পুরো নলেজ দেবো, প্লাস আমরা ফিল্ড ভিজিট করব, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, যদি বা এমনিভাবে চাষ করেন তো লঙ্কার গাছগুলোকে রক্ষা করতে পারবেন, প্লাস প্রত্যেকটা ফসলই আপনার রক্ষা পাবে।
একদম ফাঁকা জমি হবে।
তাতে কি হয়, আমাদের ফলনটাও অনেক সময় বেড়ে যায়। আর এই বর্ষার সময় যখন যে কোনো ফসল লাগাবেন, ফসল লাগালে একটা অসুবিধা কি হয়, প্রচুর পরিমাণ আগাছা জন্মে, ঘাস জন্মে। এই আগাছা ঘাস থেকে রক্ষা পাওয়ার জন্য পলিমালচিং ব্যবহার করতে পারেন, পলিথিন শিট যেটাকে বলা হয়। মানে চারাগুলো লাগিয়ে দিলেন, 2.5 ফুট হোক 2 ফুট হোক বেড তৈরি করে নিলেন। বেড তৈরি করে নেওয়ার পর প্লাস্টিকের যে পলি মালচিং আছে, পলিথিন শিট আছে, সেটাকে বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার পর নির্দিষ্ট দূরত্বে, ধরেন লঙ্কা গাছ লাগাচ্ছেন, নির্দিষ্ট দূরত্বে গোল করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর ওর ওপরে লঙ্কা গাছটা লাগাবেন। এটাই হলো পলিমালচিং। এটা প্রথমে একটু অসুবিধা, কিন্তু এর সুবিধাটা বলি, একবার যখন এটা করে দেবেন আর কোনো রকম আপনার সমস্যা তৈরি হবে না। মানে বর্ষার যে অতিরিক্ত বর্ষণের হাত থেকে আমরা রক্ষা করতে পারবো, তারপর বিভিন্ন রকম ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করা যাবে, প্লাস সেখানে আমাদের কোনো রকম আগাছা হচ্ছে না। আগাছা না হলে কি হবে, আমাদের ফসলটাকে আমরা রক্ষা করতে পারছি। আমরা যে জমিতে ফসল লাগাচ্ছি, আরে তার তো 35 থেকে 40% তো আগাছাই খেয়ে নিচ্ছে। জমিতে একটা ফসল লাগানোর সঙ্গে গাছকে কি করতে হয়, আমরা বড় হতে হতে বিভিন্ন জিনিসের সঙ্গে কম্পিটিশান করতে হচ্ছে। আর একটা ফসলকে বড় হতে গেলে অনেক কিছুর সঙ্গে মানে আগাছার সঙ্গে একটা বিশাল ভাইটাল কম্পিটিশান করতে হয়। আগাছা সবসময় চাই কি আমি ফসলটাকে দমিয়ে রাখবো আমার নিচে, আগাছা চাই আমি উপরে উঠবো। এই ওদের মধ্যে এই একটা কম্পিটিশান চলে। তাই এই কম্পিটিশানটা আমাদেরকে কী করতে হবে, আমরা বাইরে থেকে চেষ্টা করব যাতে এই কম্পিটিশান না হয়, আমরা সেটাকে রক্ষা করব। আগাছা কি হলো, আমাদের ফসলের অনিষ্টকারী, সেটা আমাদের শত্রু বলতে পারে। তাহলে আমরা পলিমালচিং দিয়ে সেটাকে রক্ষা করতে পারি। এবার অনেকে হয়তো বলবেন যে পলিমালচিং কেনা অনেক কিছু ব্যাপার আছে, খরচার ব্যাপার হয়ে যাবে, কোথায় পাবো। দিয়েছিলেন জমির উপরে, সেটা পরবর্তীতে জমির সঙ্গে আপনার চাষ দিয়ে যখন মিশিয়ে দিবেন, সেটাতে জৈব সারের কাজ করবে, তাহলে আমার জমির উর্বরতা বাড়বে, তাই না? যদি বা কোনো জমিতে আপনি পলিমালচিং কিংবা